মাস তো শেষ হয়ে গেল, ফুলা হন্ডি আইতাছে না প্রাইভেটও, বেতন নি দে। আচ্ছা আউক দেই, বেতন না দিলে আজ একটা কবর আছে।
আসসালামু আলাইকুম স্যার, আমরা আইছি।
এ তোরা আইছস নি? তাহলে তোর ব্যাগ কো ব।
স্যার আমরা তো পড়ালেখা সব শেষ করেছি পড়তে পড়তে, এর লেগে আওয়ার সময় বই আর আনি নাই।
কিরে শালা, এরা বই টই সব শেষ করে লাইতে আমি ফরাইম কারে আর বেতনই পাইম কিবা? কারো একটা দত্তাছি যখন শেষই করে লাইছস তোরা, তাহলে তোরা দুটা প্রশ্ন করি, দেখি কেমন পারস।
আচ্ছা স্যার কোন কইতে করবেন প্রশ্ন করুন।
আচ্ছা স্যার, কোন কোনতে পারবেন?
এই তুই ক, তুই দুই আর দুই যদি চার হয় তা আম্বানি নানার নাম কি ক?
স্যার এ তো পারি না প্রশ্নটা উত্তরটা।
কি তুই এটা পারস না? লাড়িটা কই?
স্যার স্যার
কারো কই যাস তুই? এমনি এমনি তোর সহজ প্রশ্ন করাম, এমনি দৌড় মারস, সাহস কত বড়। বাহ হাই তুই বাহ হাই তুই ক, দুই আর দুই কত?
স্যার দুই দুই আর তো বাইশো।
কি এটা শিখছস নি তুই?
স্যার বেতনটা।
আরে তোর মতো ভালো ছাত্র আছে নাকি? আরে সাবাস, ব ব।
স্যার দুই আর দুই তো যোগ করলে চার হইব স্যার, এত বাইশ কইছে।
কি তুই কি কর? তোরে কেডা কইছে দুই আর দুই চার হইব? দুই আর দুই আগে মেরে কইছে যোগ করতো, হ্যাঁ দুই আর দুই পাশাপাশি করে কইছে। তুই এত বুঝাস কেন? তোরে আ বাদ দেম তুই রে, তুই তুই বেতন আরস না, আবার বড় বড় কথা কস। শুন, যা হইছে হইছে, কালকে তাই করিস। আর হ্যাঁ কিছু শিখ, কিবা প্রাইভেট ভরণ লাগে, কিবা নিয়ম কানুন মান্য চলন লাগে। যা হন যা।
এ বেতন দিলছে দেখে ভুলটা সঠিক হয়েছে, আমার বালের স্যার হইছে, বেতন দিলছে দেখে সঠিক হয়েছে সব, খালি ব্যবসা চিন্তা করে।